করছে কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবার। ওয়ান আপনাদেরকে দেখানো পরবর্তী বল, ও বল নিয়ে আসছেন বলার। ও ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন কনক বাবু, স্ট্রাইকে রয়েছেন এবং নন স্ট্রাইকে রয়েছেন নাইম খান। পরবর্তী বল, আরেকটা চমৎকার ডেলিভারি, কাট শট খেলেছেন, বল গড়িয়ে গড়িয়ে চলে গেল সীমানার বাইরে, চারটি রান। না, আমরা চেষ্টা করছি একটু জায়গা সরে আপনাদেরকে দেখানোর। পরবর্তী বল, ও চমৎকার ভাবে ওয়ান্স অ্যাগেইন পয়েন্ট অঞ্চল দিয়ে খেলেছেন
বাউন্ডারি।
ব্যাটসম্যান কনক। বোলিং মার্কে ওভারের পরবর্তী বল, আবারও চমৎকার ভাবে মিস ফিল্ডিং এই জায়গায় আউটসাইড কনক বাবুর ব্যাট থেকে। মোকাবেলা করছে আলমগীর একাদশ বনাম ডায়নামাইটস ক্রিকেট, এই দুটি দল আবারও কিন্তু খেলেছেন আরো একটা চারের মার ব্যাটসম্যান কনকের ব্যাট থেকে। নরসিংদীর আকিব আজাদ, নরসিংদীর কনক বাবু সহ আরো এক ঝাঁক তারকা cricketer. Wow, what a shot, fantastic timing, long অনের উপর দিয়ে একটা ম্যাসিভ ম্যাসিভ ছয়ের মার ব্যাটসম্যান কনকের ব্যাট থেকে ছয়টি রান যুক্ত হয়ে গেল। ওভারের পরবর্তী বল নিয়ে যাচ্ছেন আবার বলার লেগ স্টাম্পের বাইরে, আবারও কিন্তু ফাইন লেগ অঞ্চল দিয়ে চারটি রান। এই মুহূর্তে স্ট্রাইকে কনক বাবু, বাহাতি ব্যাটার, চমৎকার ভাবে পয়েন্টের উপর দিয়ে ফ্যান্টাস্টিক আরো একটা ছয়ের মার। আমরা ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আতিক মাহমুদ বোলিং মার্কে আবারও পয়েন্টে ওয়ান বাউন্স বাউন্ডারি, আরো চারটি রান।
বাউন্ডারি কোন আর একটি বাউন্ডারি।
ব্যাটসম্যান কনকের ব্যাট থেকে যুক্ত হয়ে গেল। লাস্ট ওভার যিনি বল করেছিলেন রেজাউল, আবারও ক্যাচের একটা সুযোগ, মিস ফিল্ডিং, বল চলে গেল সীমানার বাইরে। কনকের ব্যাট থেকে আরো চার রান। এই মুহূর্তে প্রথম বল পয়েন্ট অঞ্চল দিয়ে চারটি রান কনকের ব্যাট থেকে দলীয় রানের খাতায়। ওভারের পরবর্তী বল নিয়ে আসছেন বলার, ফুল টস বল, ক্যাচের একটা সুযোগ এবং wicket keeper another catch drop, no ball. Mohan সোহার অনেকেই। ওভারের পরবর্তী বল নিয়ে আসছেন bowler, oh what a shot, what a biggie, another six from.
Uzzal বাবু ভালো চক্কা।
আজকের এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করছে কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবার। ও ফ্যান্টাস্টিক শট কনক বাবু, দারুণ একটা ছয় আদায় করে নিলেন এই মুহূর্তে।
ওভারের পরবর্তী বল, Once again it's a bullet four, one bounce boundary. কনকের bat থেকে আরো চারটি রান যুক্ত হয়ে গেল দলীয় রানের খাতায়। এই মুহূর্তে স্ট্রাইকে বাহাতি ব্যাটার ইতিমধ্যে অর্ধশত পূর্ণ করেছেন। Oh, what a delivery! It was a dream delivery. Atik Mahmud another breakthrough এনে দিলেন দলের জন্য। কনক বাবু দেশের বর্তমান সময়ে জনপ্রিয় ক্রিকেটার, সেরা ব্যাটসম্যান কনককে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়েছেন। প্যাভিলিয়নে চলে যাচ্ছেন এই মুহূর্তে কনক।